সম্মানিত ফলপ্রেমী, আসসালামু আলাইকুম। আমরা থাইল্যান্ডের যে চার কেজি বা পাঁচ কেজি ওজনের বেলের কথা শুনি, এটাই হচ্ছে সেই থাইল্যান্ডের পাঁচ কেজি চার কেজি ওজনের বেলি বেল। এটা আমার ছাদ বাগানে ছিল, পাকছে, তো সবার দেখানোর উদ্দেশ্যে আর কি। এদিকে ঘোরান, এদিকে ওই যে রোদ লাগে একটু কালো হয়েছে, এমনিতে কোনো সমস্যা নাই, ভিতরে সব ঠিকই আছে, রোদ লাগার কারণে একটু কালো হয়েছে। প্লিজ ভাঙুন, দেখি ভিতরের কি অবস্থা। এই বেলটি হচ্ছে সিডলেস অ্যান্ড গামলেস, মানে আঠা বীজ কোনোটাই নেই, শুধু মাংস। ভাঙতেই পুরোটা রুম সুঘ্রাণে ছড়িয়ে পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভিতরের কালারটা অনেক সুন্দর। এবং দেখি আমরা চামচ দিয়ে তুলে দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সফট, চামচ দিয়ে তোলা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কোনো আটা বেশি কোনোটাই নেই।
মানে পাউডারের মতো।
মাশাআল্লাহ, অনেক সফট, খেতেও অনেক সুস্বাদু। আমরা খাচ্ছি, আসলে অনেক ভালো লাগতেছে, অনেক স্বাদ। এটা মহা ঔষধি একটি ফল, মহা ঔষধি ফল। আপনাদের বাড়ির আঙ্গিনায়, খলায়, মাঠে, যেখানেই একটু জায়গা আছে, আমার মনে হয় সবার একটি করে অন্তত এই ঔষধি মহা ঔষধি গাছ লাগানো উচিত। এর ঔষধের কোনো শেষ নেই, মহা ঔষধি ফল। একটি ফল হলে ভাঙলে পরিবারের সাত থেকে আটজন ছয়জন খাওয়া যায়, চার থেকে পাঁচ কেজি ওজন হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফলটি আপনাকে নিরাশ করবে না। এটি হলো থাইল্যান্ডের চার কেজি ওজনের বেলি বেল। আজই আপনার কলম চারটি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।